একবার একটা মেয়ে লোক তার কুলের শিশু কুলে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর রাসূল, একটা মেয়ে লোকে তার কুলের শিশুকে বেশি দয়া মায়া করে না আল্লাহ তার বান্দাকে বেশি দয়া মায়া করেন, আমি জানতে চাই। রাসূল বলেন, একটা মেয়ে লোক তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বহু গুণ বেশি দয়া মায়া করে। এবার মেয়ে লোকটা জিজ্ঞাসা করে, দুনিয়ার কোন মেয়ে লোক স্বেচ্ছায় সজ্ঞানে আপন সন্তানকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে না, আল্লাহ তো তার বহু বান্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। তাহলে কে কারে বেশি মায়া করল? বুঝেছেন মেয়ে লোকের প্রশ্নটা? কোন মেয়ে লোক তার কুলের সন্তানকে স্বেচ্ছায় সজ্ঞানে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে, আল্লাহ তার অসংখ্য অগণিত বান্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। তাহলে কেমনে বুঝি আমি একটা মেয়ে লোকে তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বহুগুণ বেশি দয়া মায়া করেন, কথাটা প্রমাণ হইল কিভাবে? এই প্রশ্ন করা মাত্রই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। অনেকক্ষণ পর্যন্ত সেজদায় থেকে মেয়ে লোকটার প্রশ্নের জবাব আল্লাহর কাছ থেকে সংগ্রহ করেছেন। তারপরে সেজদার থেকে মাথা মুবারক উঠিয়ে ওই মেয়ে লোকটাকে বললেন, আমি যে বলেছি একটা মেয়ে লোক তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বহু গুণ বেশি দয়া মায়া করেন, আমার কথা ঠিক আছে, তোমার শুধু বুঝার বাকি আল্লাহর বান্দা কাকে বলে। রাসূল বলেন, যে আল্লাহর বন্দেগী করে তাকে আল্লাহর বান্দা বলে, যে আল্লাহর বন্দেগী করে না সে আসলেই আল্লাহর বান্দা নয়, এমন ব্যক্তিকেই আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে। যারা আল্লাহর বন্দেগী করে তারা আল্লাহর বান্দা, জাহান্নাম এদের জন্য নয়, আল্লাহ জান্নাত এদের জন্যই বানাইছে। এবার বুঝতে পারলেন আল্লাহর সাথে আমাদের মাবুদ বান্দার সম্পর্ক হওয়াটা কতটুকু ফলপ্রসূ। এই জন্য সূরাতুল ফাতিহার চার নম্বর আয়াতে শিক্ষা দেওয়া হয়েছে, আল্লাহর সাথে তোমার সম্পর্ক কি বলো? কি শিক্ষা দিয়েছেন? আল্লাহর সাথে আমাদের কি সম্পর্ক? তিনি আমাদের মাবুদ, আমরা তার বান্দা। তিনি আমাদের মনিব, আমরা তার গোলাম। গোলাম গোলাম তাকে গোলামি করলে না না করলে? যারা গোলামি করে তাদের জন্যই জান্নাত বানাইছেন, যারা গোলামি করে না তাদের জন্য নয়। যারা গোলামি করে না তারা আসলেই আল্লাহর গোলাম নয়, তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নাই।